সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ এনসিপির সংগঠক দক্ষিণাঞ্চলের সংগঠক আমাদের ভাইয়ের উপরে আক্রমণ করা হয়েছে আমরা দেখেছি ইতোপূর্বে আমাদের যারা জুলাইয়ের সহযোদ্ধারা ছিলেন এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে আমরা মনে করি এই হাস্তদুলা ভাই তিনি প্রথম থেকে যেভাবে এনসিপির সাথে এই আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়ায় নিষিদ্ধ করেন আক্রমণ চালাতে পারে আমরা বিগত সময়ে খেয়াল করেছি আমাদের সারা দেশে যারা জুলাই অব্যুত্থানের সহযোধারা ছিলেন তাদের উপরে বিভিন্ন সময়ে চোরা গুপ্তা আক্রমণ করা হয়েছে আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের যেই স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন এবং যেই আইন উপদেষ্টা আছেন তারা আমাদের জুলাই বিপ্লবের যারা অগ্রনায়ক তাদেরকে পরিপূর্ণ নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন তাই আমরা বলছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই হামলায় জড়িত তবে ঘন্টার মধ্যে কঠিনতম করতে হবে আমরা বলতে চাই বিচারিক প্রক্রিয়ায় নিষিদ্ধের প্রশ্নে সারা বাংলাদেশ এনসিপির সাথে আছে আসে নিরাপদ ঢাকায় এসেছেন উনি নিরাপদ আবাসস্থলেই আছেন না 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 উনি ঘরোয়া পরিবেশে আছেন আপনারা সবাই জানেন যে হাসনাদ আবদুল্লাহ তার দুইটি ছবি গণমাধ্যমের সামনে এসেছে উনি হাতে আঘাত পেয়েছেন তবে আঘাত খুব বেশি গুরুতর নয় এর আগেও হামলা হয়েছে দুইবার গাড়িতে আক্রমণ করা হয়েছে আজকেও দেখলাম আক্রমণ হয়েছে যদি দ্রুততম সময়ের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা কোনো প্রকারের কোনো ব্যবস্থা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে না দেখি তাহলে কঠোরতর কর্মসূচি আমরা ঘোষণা করতে পারি আমরা মনে করি এখানে আওয়ামী ফেসিবাদের তো শরীরা জড়িত হাসনাত আবদুল্লার পক্ষ থেকে সে ধরনের কথাই বলা হয়েছে যেহেতু তিনি আক্রান্ত হয়েছেন তিনি আইনি ব্যবস্থা নেবেন কি না নেবেন এটা তার ব্যাপার আমরা সংগঠন হিসেবে এই আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে যেহেতু সংগ্রাম অব্যাহত রেখেছি আমরা তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে এই প্রতিবাদ সমাবেশ ব্যবস্থা হবে কিছু আমরা চব্বিশ ঘন্টা সরকারকে সময় দিয়েছি এর মধ্যে যদি সরকার কোনো প্রকারে কোনো সরাসরি এই জড়িত যারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেন তাহলে আমরা কঠোরতর কর্মসূচি ঘোষণা করবো এবং তারপরে আমরা ভাববো আইনি কোন প্রক্রিয়ায় আমরা ভাই আমাদের জানা মতে উনি ঘর পরিবেশে উনি তার প্রাথমিক যে চিকিৎসা কারণ সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো বার্তা আমরা সেরকম পাইনি আমরা প্রত্যাশা করব চব্বিশ ঘন্টার মধ্যে তারা এই জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে